চট্টগ্রামের নাসিরাবাদ এলাকায় অভিযান চালিয়ে বাদশা নামে এক কিশোর গ্যাং লিডারসহ ৮ সদস্য গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার বিকেলে নগরীর নাসিরাবাদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে
তারপর তাদের 4টা মোবাইল ছিল, মোবাইলগুলো নিয়ে গেছে। এর মধ্যে আরিফ হয়তো একটু এই চেষ্টা করেছে তার মোবাইলটা যেন নিতে না পারে, এরা আরিফকে উঠাই নিয়ে গেছে, এখান থেকে অপহরণ করে ফেলছে। অপহরণ করে নিয়ে তাদের বাসায় আটকিয়ে রেখেছে। আটকিয়ে রাখার পর আরিফকে বেশ মারধর করেছে। পরিবার থেকে টাকা এনে দিত, তাদের কাছে 1 লাখ টাকা চেয়েছে যে 1 লাখ টাকা দিলে তাকে মুক্তি দেবে। আরিফের ফ্যামিলির আসলে 1 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। তো আরিফ ওই মার খাওয়ার পর তো সে তো বাচ্চা মানুষ, তার বয়স 15, সে বাচ্চা মানুষ মার খেয়ে সে তার ভাইকে ফোন করেছে, তার বড় ভাইকে, যে ভাই আমাকে তো এইভাবে ধরে নিয়ে আটকে আছে, 1 লাখ টাকা দিলে আমাকে ছাড়বে না, ছাড়বে না। তো আরিফের ভাই 999-এ ফোন করলো। তো 999-এর কাছ থেকে আমরা সংবাদ রিসিভ করলাম। রিসিভ করে আমরা বিষয়টা অভিযানে গেলাম। অভিযানে আমরা আরিফকে উদ্ধার করতে পারলাম। আরিফকে উদ্ধার করলাম আমরা। উদ্ধার করে আরিফ যারা আটকিয়ে রেখেছিল তাদেরকে ধরেছি। তারপর তাদের যে অন্যান্য সহযোগী ছিল তাদেরকে আকবর শাহ পাহাড়তলি বিভিন্ন থানা এলাকায় অভিযান করে আমরা আটক করেছি। তাদেরকে আটক করে আমরা এর মধ্যে তাদের যে কিশোর গ্যাং লিডার, তাদের লিডার হলো হেলালুদ্দিন বাদশাহ, বাদশাহকে আটক করেছি। বাদশাহের হেফাজত থেকে আমরা একটা এলজি এবং 2 রাউন্ড গুলিও উদ্ধার করেছি। যে পাইপটা দিয়া তাকে মেরেছে ওই পাইপটা উদ্ধার করেছি। তাদের কাছে একটা চাপাতিও পাওয়া গেছে, ওই চাপাতিটা উদ্ধার করেছি। যে মোবাইলগুলো চুরি করে নিয়ে গেছিলো এদের কাছে ছিনতাই করে মোবাইলগুলো উদ্ধার করেছি। ওরা মামলা দিচ্ছে, আমরা মামলা নিচ্ছি। আর পাশাপাশি অস্ত্র আইনে আলাদা মামলা হচ্ছে। এই।
ভিকটিম আরিফ খেলা দেখতে যায়। পরে মাঠে বাহিরে শরবত খেতে গেলে তার কাছে থাকা ৪টি মোবাইল ছিনতাই করে এবং কিশোর গ্যাংয়ের ৮ থেকে ১০ জন সদস্য তাকে মারধর করে। পরে বাটা গলিতে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে তার কাছ থেকে ১ লাখ টাকা চাঁদা দাবি করে। তারপর শরীরের বিভিন্ন স্থান পটিয়ে জখম করে। ঘটনায় ভিকটিমের ভাই ৯৯৯ ফোন দিলে আজ দুপুরে নগরীর আকবর শাহ ও পাহাড়তলীতে অভিযান চালিয়ে কিশোর গ্যাং লিডার হেলাল বাদশা চৌধুরী ৮ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এদের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে এবং যাদের ছত্রছায়ায় কিশোর গ্যাং এতে ব্যাপার তাদের অস্ত্রদাঁত সহ কাউকে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ।